নমস্কার বন্ধুরা, Champina vlog আবারও সবাইকে স্বাগত জানাই। দেখো আজকে আমি যাচ্ছি আমরা সবজি বাগানে কিছু বেশি বেশি পালাবার জন্য, তো বিচিগুলো ফেলে আসবো। আর এখানে কাপড়গুলো দিয়েছিলাম, কাপড়গুলো নেব। বিশ্বতে এসে গিয়েছি বন্ধুরা, দেখো কোবানো হচ্ছে। কি বলছো তুমি? হ্যাঁ, এখানে বেশি ফলাবো। দেখো জায়গাটা সুন্দর হয়ে গিয়েছে।
দেখ পরসনি পরসনি।
দেখো এগুলো বেশি ফেলবো। তো দেখো বন্ধুরা, আমাদের বীজটা লাগানো শেষ হয়ে গিয়েছে, সবজি ক্ষেত লাগানো হয়েছে। আর যখন হবে তোমাদেরকে আমি দেখাবো আবার পরের ব্লকে, এখন তো আর দেখাবো না। এই তো এখানে ফেলেছি মূলা ফেলেছি আর লাউয়ের বিচি এখানে লাগিয়েছি। দেখো দেখা যাক কতটুকু হয়। এখানে শিমের বিচি, শিমের সেরা উঠে গিয়েছে দেখো। আর এখানে এই দেখো ঝিঙ্গা, ঝিঙ্গার বিচি লাগানো হয়েছিল, তো সেরা উঠে গিয়েছে। ওই দেখো তারা স্নান করছে, দেখো বাবা এ স্নান করছে, হাত পা ধরছে বাবা এ। দেখো আমি পরিবেশটা দেখাচ্ছি তোমাদেরকে সন্ধ্যা সময়, পরিবেশটা কত ভালো লাগে দেখতে। তার দিও না তো, ডরায় না নিয়ে, হ্যাঁ খুব ডরায়। দেখো এখন জল একটু একটু আসে মাঠে, মাঠটা শুকনো হয়েছে আর অল্প, আর কয়েকদিন গেলে গেলে গিয়া শুকাবে এটা। দেখো দেখো বোর্ডটা কত সুন্দর হচ্ছে ইলেকট্রিকের। এ কত সুন্দর জল আসছে দেখো মোটর দিয়ে, দেখো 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 মোটর দিয়ে বিস্কিটের গাড়ি যাচ্ছে একটা। হয় হয় দেখো আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে আমাদের দোকানটা এখানে হবে। দেখো দেখো জল দেখি যে শুরু করলো, দেখো অবস্থা, বৃষ্টি এসে গিয়েছে। দেখো আমাদের দোকানটা কি অবস্থা, দেখো দোকানে কতগুলো জিনিস। আর বন্ধুরা তোমাদের যদি গা গান শুনতে হয়, ওই যে আমাদের ডিজে বক্স একটা আসে, বাজাতে পারবেন, গান শুনতে পারবেন। আর ওরা তো খুব বাজায়। আমাদের এখানে ইলেকট্রিক অফিসের মানুষ যারা আসে আসে কাজ করতে, ওরা খুব করে বাজায়। দেখো আমাদের দোকান ঘরটা, এই যে এখানে বাবা বিশ্বকর্মা হ্যাঁ আছে। এখানে তিনজন মূর্তি রাখা হয়েছে, আর তো মূর্তি আগের মূর্তি রাখা হয়নি, সব মূর্তি তো রাখা যায় না। দেখো পরিবেশটা কেমন লাগছে, তোমাদের কেমন লাগছে আমাকে জানিও আমাদের এখানে পরিবেশটা। দেখো তো তোমাদের দেখো আমার বৌদি আসছে একটা বালতি নিয়ে। হাই বলে দাও, হাই বলে দাও, এসো এসো, হাই বল বিকি, আসো আসো। তো বন্ধুরা ব্লগটা আজকে এই পর্যন্তই, আর দেখাবো না, সন্ধ্যা হয়ে গিয়েছে।
দেখো আমি কাপড় মেলে দিয়েছিলাম সকালে, এখনও নেই নি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো এখন আমি নিচ্ছি। দেখো এখানে পরিবেশটা দেখো, গাছগুলো কেমন ভালো লাগছে দেখতে। সূর্য এদিকে যাচ্ছে পশ্চিম দিকে, একটু একটু হলুদ দেখা যাচ্ছে। তো টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই, সবাইকে ভালো রেখো।